আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফির যে Gajraj 5900 DI এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি চুয়াডাঙ্গা সদর থেকে, চুয়াডাঙ্গার সাইফুল ভাই। তো ওনার তরফ থেকে বলা আছে যে গাড়িটা হচ্ছে মূলত বড়লোক মানুষের গাড়ি। তো গাড়ির নেম প্লেট হচ্ছে 19-এর। বড়লোক মানুষের গাড়ি ওইভাবে গাড়িটা আসলে পরিচালনা করেনি, মানে টুকটাক নিজের কাজবাজের জন্য আসলে গাড়িটা ব্যবহার করেছেন। তো এইভাবেই কিন্তু ইনফরমেশনটা দেওয়া। তো গাড়ি দেখলেই বোঝাই যায় না যে গাড়িটা হচ্ছে আসলে 19-এর গাড়ি, মূলত দেখলে বোঝা যাবে যে গাড়িটা 22-23-এর দিকের মডেল, এরকমটা আসলে বোঝা যাবে। আর গাড়ির কন্ডিশনের কথা বলা আছে যে 100% ওকে, মানে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ, সেই সাথে গাড়ির কোথাও কোনো ঘ্যাসকর্ম মানে কাজকর্মের কথা বলতে গেলে কোথাও ইঞ্জিনে কোথাও ঘ্যাস করা, তারপর গিয়ার বক্স থেকে শুরু করে ফুয়েল পাম্পের কোনো দুর্বলতা, তো কোনো কিছুই কিন্তু কোনো কাজবাজ কিন্তু আপনারা পাবেন না, এইভাবেই ইনফরমেশন দেওয়া আছে। আর গাড়ির যেই টায়ার কন্ডিশন একদম ফ্রেশ দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। গাড়ির সাথে মাস্কিউ, যেটা কোম্পানির রোটার সহ কিন্তু গাড়িটা বিক্রি করা হবে মাস্কিউ, এটা হচ্ছে গাড়ির সাথেই নেওয়া। যেহেতু বড়লোক মানুষের গাড়ি, ওইভাবে বলেছেন যে গাড়িটা একদম ক্যাশ টাকা থেকে কিনে এনে গাড়িটা নিজের কাজবাজের জন্য ব্যবহার করেছেন। তো এইভাবেই কিন্তু আসলে ইনফরমেশন দেওয়া। বাদ বাকিটা অবশ্যই লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। আপনারা যেভাবে খুশি আমার কাছ থেকে গাড়ি নিলেও যাচাই বাছাই করবেন, যার থেকে গাড়ি নেবেন এটা আপনার নিজ দায়িত্ব থেকে কথাবার্তা যাচাই বাছাই, লোকেশনে এসে কথাবার্তা এগুলো আপনারা করে নেবেন। এখন আসি গাড়ির যেই লোকেশন বললাম চুয়াডাঙ্গা সদর, যেহেতু চুয়াডাঙ্গা সুতরাং দেশের দক্ষিণাঞ্চল, যেটা আসলে খুলনা ডিভিশন, যশোর অঞ্চল, তো এই পুরো অঞ্চল থেকে যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা চুয়াডাঙ্গা সদর এসে গাড়িটা দেখতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশনও কিন্তু এই গাড়িটা অনেক চলে, ব্যাপক চলে। তো রাজশাহী থেকেও রাজশাহী ডিভিশন বলতে কিন্তু রাজশাহী শুধু জেলা নয়, একদম জয়পুরহাট থেকে শুরু করে রংপুর ডিভিশন হতে পারে, রাজশাহীর যেই বলবো পাবনা, সিরাজগঞ্জ, তো এই অঞ্চল থেকে কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা বলবো যে 8,60,000 টাকা, 8,60,000 এটা চাওয়া দাম, অবশ্যই দরদাম বলার সুযোগ থাকবে। 8,60,000 এটা হচ্ছে চাওয়া দাম, আপনারা নিজের মতো করে দরদাম বলার সুযোগ আপনাদের থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।